ঠাকুর ঘরের বাস্তু টিপস। বাস্তুশাস্ত্রের নীতি অনুসারে ঠাকুর ঘরের জন্য সঠিক বাস্তু দিয়ে আপনার বাড়িকে পজিটিভ এবং ঐশ্বরিক শক্তির কেন্দ্রে পরিণত করতে সাহায্য করার জন্য নিচে কিছু টিপস দেওয়া হলো। যেমন ঠাকুর ঘরের অবস্থান। ঠাকুর ঘরের বাস্তু অনুসারে ঠাকুর ঘরের অবস্থান নির্ধারণের জন্য প্রস্তাবিত প্রতিটি দিক বিশেষ কিছু নির্দেশ দেয় এবং প্রতিনিধিত্ব করে, যার কারণে ঠাকুর ঘরের অবস্থান ঠাকুর ঘরের বাস্তুর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। উত্তর পূর্ব দিকটি ঠাকুর ঘরের জন্য সর্বোত্তম দিক হিসেবে বিবেচিত হয়, কারণ এটিকে ভগবান শিবের অঞ্চল বলা হয় এবং তাই এটি সবচেয়ে শুভ। এরপরে আসে পূর্ব বা উত্তর দিক। ঠাকুর ঘরের জন্য দক্ষিণ দিকে মুখ করা বাস্তু অশুভ বলে মনে করা হয়। আপনার ঠাকুর ঘরটি সিঁড়ির নিচে বা ওয়াশরুমের কাছে থেকে বিরত থাকুন, কারণ ওই স্থানগুলি পূজা ঘরের জন্য অশুভ বলে বিবেচিত হয়। নিশ্চিত করুন যে ঠাকুর ঘরটি নিচতলায় বা উঁচুতলায় না রাখা হয়, কারণ বাস্তু অনুসারে ঘরের জন্য সেরা স্থান হিসাবে বিবেচিত হয় না। ঠাকুর ঘরের দরজা, জানালা উত্তর বা দক্ষিণ পূর্ব দিকে খোলা রাখা উচিত। ঠাকুর ঘরে ঠাকুর ঘরের বাস্তু অনুসারে পজিটিভ ভাইব্রেশনের জন্য একটি পিরামিড আকৃতির সিলিং সুপারিশ করা হয়। পূর্বমুখী বাড়ির জন্য ঠাকুর ঘরের বাস্তু পরামর্শ দেয় যে ঠাকুর ঘরটি উত্তর বা পূর্ব কোণে হওয়া উচিত। মূর্তি বা দেবতা রাখা। ঠাকুর ঘরের বাস্তু অনুসারে ঠাকুর ঘরের মূর্তিগুলি একে অপরের মুখোমুখি হওয়া উচিত নয় এবং দেওয়ালের কাছাকাছি হওয়া উচিত নয়। মূর্তিগুলি উত্তর পূর্ব দিকে স্থাপন করা উচিত। নিশ্চিত করুন যে সমস্ত মূর্তি একদিকে মুখ করে থাকে এবং দরজার মুখোমুখি না হয়। তাদের চারপাশে পর্যাপ্ত বায়ু চলাচল নিশ্চিত করার জন্য মূর্তিগুলি দেয়ালে ঠেকিয়ে রাখা উচিত নয়। ঠাকুর ঘরের বাস্তুর পরামর্শ অনুসারে মূর্তিগুলিকে মাটি থেকে কমপক্ষে ছয় ইঞ্চি উঁচুতে রাখতে হবে। ঘরে মৃত ব্যক্তির ছবি বা হিংস্র ছবি রাখা থেকে বিরত থাকুন। নিশ্চিত করুন যে মূর্তির কাঠামো চিপ বা ভাঙা না। পবিত্র বস্তু রাখা। ঠাকুর ঘরে পবিত্র বস্তু এবং অন্যান্য ঠাকুর ঘরের জিনিসপত্র স্টোরেজ করা ছাড়া অন্য কোনো জিনিস রাখা উচিত নয়। ঘরে থাকাও উচিত নয়। মূর্তির ওপরে কোনো বস্তু রাখা উচিত নয়। প্রদীপ ও অগ্নিকুণ্ড দক্ষিণ পূর্ব দিকে রাখতে হবে। ঠাকুর ঘরে ক্যাবিনেট রাখা। ঠাকুর ঘরে যে কোনো ক্যাবিনেটের স্থাপনা দক্ষিণ পূর্ব দিকে হওয়া উচিত, যাতে ঠাকুর ঘরের জন্য বাস্তু অনুসারে সূর্যের আলো প্রবেশে কোনো বাধা না থাকে। আপনি একটি পিরামিড আকৃতির টাওয়ার বা পুজোর জিনিস রাখার জন্য ক্যাবিনেট তৈরি করতে পারেন, কারণ এটি পজিটিভ ভাইব্রেশন বিকিরণ করে। বাস্তু অনুসারে ঠাকুর ঘরের মূর্তির উপরে ক্যাবিনেট তৈরি করা উচিত নয়। ঠাকুর ঘরের রং। হালকা রং ঘরের জন্য সেরা, কারণ তারা পজিটিভ ভাইব্রেশন বিকিরণ করে এবং উপাসনা ও প্রার্থনার জন্য আদর্শ। ক্রিম রং ঠাকুর ঘরের পক্ষে আদর্শ রং। হালকা নীল, সাদা এবং হালকা হলুদের মতো রং শান্ত এবং ধ্যানের পরিবেশ তৈরি করে। উত্তর পূর্ব দিকে ঠাকুর ঘরের ক্ষেত্রে সাদা রং হলো আদর্শ রং। ঠাকুর ঘরে আলো লাগানো। দিনের বেলা ঘর ভালোভাবে আলোকিত রাখতে ঠাকুর ঘরে অত্যন্ত একটি জানালা থাকা জরুরি। এটি ঠাকুর ঘরের বাস্তু অনুসারে সূর্যের পজিটিভ এনার্জি বা ভাইব্রেশনকে অবাধে বইতে দেয়। সূর্যাস্তের পরেও ঘরটি যাতে ভালোভাবে আলোকিত হয় তা নিশ্চিত করুন। পর্যাপ্ত আলোকসজ্জা নিশ্চিত করতে ঠাকুর ঘরে একটি আলো লাগান বা একটি বাতি রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন Nana Ojana Kotha channel.